নমস্কার। সরকারি কর্মীদের জন্য পেনশন খাতে মোটা অঙ্কের অর্থ বরাদ্দ অর্থমন্ত্রীর। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। আগামী পয়লা এপ্রিল থেকে কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য ন্যূনতম পেনশনের গ্যারান্টি নিশ্চিত করতে চালু হচ্ছে সমন্বিত পেনশন প্রকল্প, ইউনিফাইড পেনশন স্কিম। এই প্রকল্পের জন্য অর্থমন্ত্রক আগেভাগেই সাত হাজার কোটি টাকা বরাদ্দ করতে চাইছে, যাতে প্রয়োজনীয় অর্থ হাতে রাখা যায়। আজ সংসদে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন চলতি অর্থ বছরের বাজেটে অতিরিক্ত একান্ন হাজার কোটি টাকা ব্যয়ের প্রস্তাব এনেছেন। এর মধ্যে সাত হাজার কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে নতুন পেনশন প্রকল্পের জন্য, যা প্রায় তেইশ লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারীকে সুবিধা দেবে। অর্থমন্ত্রক সূত্রে জানা গেছে, প্রথম বছরে এই প্রকল্পে ব্যয় হবে প্রায় ছ হাজার দুশো পঞ্চাশ কোটি টাকা। পাশাপাশি পেনশনের বকেয়া পরিশোধে প্রয়োজন হবে আরও আটশো কোটি টাকা। তাই আগেভাগেই প্রয়োজনীয় অর্থের ব্যবস্থা করা হচ্ছে। অর্থমন্ত্রী আজ সংসদে প্রায় ছয় দশমিক সাত আট লক্ষ কোটি টাকার অতিরিক্ত ব্যয়ের অনুমোদন চেয়েছেন। এর মধ্যে একান্ন হাজার কোটি টাকা বাস্তবে অতিরিক্ত খরচ হিসেবে ধরা হয়েছে। বাকি অংশ বিভিন্ন প্রকল্পে সঞ্চিত অর্থ থেকে আসবে। এছাড়া সারের ভর্তুকির জন্য অতিরিক্ত বরাদ্দের প্রস্তাব দেওয়া হয়েছে। তবে রান্নার গ্যাসে রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলির লোকসান পূরণের জন্য তেল মন্ত্রকের জন্য কোনো নতুন বরাদ্দ রাখা হয়নি। তো সুতরাং বোঝা যাচ্ছে যে পেনশন প্রাপকদের জন্য একটা বড় খবর বা ভালো খবর, যেটা বোঝা যাচ্ছে যে পেনশন ইউনিফাইড পেনশন স্কিম চালু হতে চলেছে এবং এখানে ন্যূনতম পেনশনের গ্যারান্টি কিন্তু নিশ্চিত হচ্ছে এবং এই পয়লা এপ্রিল থেকেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য এই ন্যূনতম পেনশন গ্যারান্টি নিশ্চিত করতে চালু হচ্ছে সমন্বিত পেনশন প্রকল্প, অর্থাৎ ইউনিফাইড পেনশন স্কিম। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।